নমস্কার, দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে রয়েছে আমি দৃষ্টি। শুরুতেই নজর রাখতে হচ্ছে গুরুত্বপূর্ণ খবরের দিকে। ইডি দফতরে হাজিরা দিলেন কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা। ইডি দফতরে সিজিও কমপ্লেক্সে হাজিরা কারামন্ত্রীর, নিয়োগ দুর্নীতি মামলায় হাজিরা। এদিকে কারামন্ত্রী তিনি বলছেন যে তদন্তে সম্পূর্ণভাবে সহযোগিতা করব, আদালতের নির্দেশ মতো ইডি দফতরে হাজিরা দিলেন কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা। নিয়োগ দুর্নীতি মামলায় সিজিও কমপ্লেক্সে হাজিরা দিতে হবে আগামীকাল অর্থাৎ শুক্রবারও। হাজিরা দিলেও বিকেল 5টার পর জিজ্ঞাসাবাদ নয়, ইডিকে গতকালই নির্দেশ দিয়েছিল আদালত। টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, গতকাল আদালতের নির্দেশ মতো আজ সিজিও কমপ্লেক্সে চন্দ্রনাথ সিনহা তিনি রীতিমতো সকালবেলায় হাজিরা দিলেন, জিজ্ঞাসাবাদ পর্ব কি শুরু হয়েছে?
একদমই দেখো দৃষ্টি, এই মুহূর্তে তার স্টেটমেন্ট রেকর্ড করার কাজ চলছে এবং ইডি আধিকারিকরা নিয়োগ দুর্নীতি মামলায় তাকে ডেকেছিলেন, কিন্তু এর আগেও তিনি এড়িয়ে যান। তারপরে চন্দ্রনাথ সিনহা নিজে থেকে কোর্টে পৌঁছান এবং কোর্ট থেকে আদেশ এসে দুদিন পর পর তিনি ইডির মুখোমুখি হবেন এবং আজ ঠিক 10:45 নাগাদ তিনি আসেন ইডি দপ্তরে সিজিও কমপ্লেক্সে এবং সেখান থেকে তিনি যে 11টার যে সময় ছিল সেই সময়ের 15 মিনিট আগে আসেন এবং 11টা থেকে তার যে স্টেটমেন্ট রেকর্ডের কাজ সেটা শুরু হয়েছে। ইডির আধিকারিকদের সূত্রে খবর কি একাধিক মিডলম্যানকে জিজ্ঞাসাবাদ করার পর এই চন্দ্রনাথ সিনহা নাম উঠে আসে। যেহেতু নিয়োগ দুর্নীতি মামলা একাধিক লোকজনকে এখনো পর্যন্ত গ্রেপ্তার, তার পাশাপাশি জিজ্ঞাসাবাদ করতে পেরেছেন ইডির আধিকারিকরা।
হুম
সেক্ষেত্রে চন্দ্রনাথ সিনহা যে নাম, যার মধ্যে অযোগ্য প্রার্থীদের অর্থাৎ অযোগ্য যারা ছিলেন তাদেরকে নিয়োগ করানো হয়েছে, তার টাকা নেওয়া হয়েছে এবং কতটা টাকা তিনি নিতে পেরেছেন বা কারা কারা এর ঘটনার সাথে যুক্ত আছে, যেহেতু মিডলম্যান তারা স্টেটমেন্ট দিয়ে রেখেছেন ইডি দপ্তরের সামনে বা ইডি আধিকারিকদের সামনে কি চন্দ্রনাথ সিনহার মারফতে এই নিয়োগ করানো হতো, এমনটা ইডি সূত্রে খবর উঠে এসেছে। সেই জন্য চন্দ্রনাথ সিনহা কার সাথে যোগাযোগ করতেন এবং কাকে বলে এই নিয়োগটি হতো, সেই সমস্ত বিষয় জানার জন্য ইডি আধিকারিকরা আজ জিজ্ঞাসাবাদ করছেন চন্দ্রনাথ সিনহাকে। সেক্ষেত্রে কথাটা যেহেতু ইতিমধ্যে 1 ঘন্টা বেরিয়ে গেছে এবং 1 ঘন্টা ধরে তার স্টেটমেন্ট নেওয়া হচ্ছে। পাশাপাশি যে জায়গা থেকে অর্থাৎ যারা যারা এখনো পর্যন্ত ইডি আধিকারিকদের সামনে বয়ান দিয়েছেন, যেই যেই এলাকা থেকে এসছেন বা মিডিলম্যানরা এসছেন, সেই মিডিলম্যানরা তারা একাধিক বয়ান দিয়েছেন এই চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে।
হুম
সেক্ষেত্রে একাধিক যে কিছু আমরা দেখতে পেয়েছি কিছুদিন আগেই প্রসন্ন রায়কে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, ইডি আধিকারিকরা করেছিলেন তাকে, যেহেতু এই নিয়োগ দুর্নীতি মামলা, সেক্ষেত্রে চন্দ্রনাথ সিনহাকেও জিজ্ঞাসাবাদ ইতিমধ্যে করা হচ্ছে। তার পাশাপাশি তোমাকে জানাবো যে টাকার লেনদেন হিসাব, সেই টাকা লেনদেন হিসাবে কি পরিমাণে হয়েছিল, কিভাবে হয়েছিল এবং ক্যাশ টাকা যদি দেয়া থাকে তাহলে এই ক্যাশ টাকাটা কোথায় রেখেছেন, এই সমস্ত তথ্য তার কাছ থেকে নিচ্ছেন ইডি আধিকারিকরা মুখোমুখি বসিয়ে।
হ্যাঁ সন্তোষ, সন্তোষ, চন্দ্রনাথ সিনহা তার কি বক্তব্য?
দেখো, যেই সময় তিনি ইডি দপ্তরে এসে পৌঁছান, তাকে জিজ্ঞাসা করা হলো আমাদের তরফ থেকে কি তিনি কি সহযোগিতা করবেন। তিনি বলছেন একদমই তারা ইডির সহযোগিতা করবেন এবং যা যা প্রশ্ন উত্তর চাইবেন সেই প্রশ্ন উত্তর আমি দিতে রাজি। সেই বলে চন্দ্রনাথ সিনহা ইডি দপ্তরে এসেছেন এবং ইডি সূত্রে খবর কি 11টা থেকে তাকে জিজ্ঞাসাবাদ যে প্রক্রিয়া সেটা শুরু হয়েছে এবং 11টা থেকে তার স্টেটমেন্ট নেওয়া শুরু হয়ে গেছে। তার পাশাপাশি ইডি সূত্রে খবর তার যে সমস্ত বিষয় অর্থাৎ যে যা উত্তর দেবে সেটা ভিডিও রেকর্ডিং এর মাধ্যমে রেকর্ড হবে এবং তার স্টেটমেন্ট যদি আগামী দিনে যদি তার স্টেটমেন্ট চেঞ্জ হয় তবে এই স্টেটমেন্ট, তার লিখিত স্টেটমেন্ট এবং তার ভিডিও রেকর্ডিং যে স্টেটমেন্ট সেটা সামনে কোর্টে রাখতে পারবেন ইডি আধিকারিকরা। সেই জন্য এই দুই তরফা জিজ্ঞাসাবাদ, যার মধ্যে এই ভিডিও রেকর্ডিং মাধ্যমে এবং তাকে লিখিতভাবে উত্তর দিতে হয়েছে, স্টেটমেন্ট তার দিতে হয়েছে তাকে, সেই সমস্ত স্টেটমেন্ট আগামী দিনে কোর্টে পেশ করবেন ইডি আধিকারিকরা। কি তার যে এই যে নিয়োগ দুর্নীতির মামলা বা লেনদেন কত পরিমাণে হয়েছে, কত টাকার হয়েছে এবং কারা কারা এই ঘটনার সাথে যুক্ত আছেন, অর্থাৎ চন্দ্রনাথ সিনহাই কার মারফতে এই নিয়োগ করাতেন, এই সমস্ত বিষয় জানার জন্যই আজ।
একেবারে ধন্যবাদ সন্তোষ, তুমি নজর রাখো। কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা তিনি কি বলেছেন শোনাবো।
অপারেট করবেন না, কিছু কভারও করতেই হবে। কোনো ডকুমেন্ট চেয়েছিল কি? দাঁড়িয়ে যান, এখনো পর্যন্ত কেউ চাইনি।
ইডি দফতরে হাজিরা চন্দ্রনাথ সিনহার। গতকাল আদালতের নির্দেশ মতো আজই সিজিও কমপ্লেক্সে হাজিরা দিলেন কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা। নিয়োগ দুর্নীতি মামলায় হাজিরা দিলেন কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা। নিয়োগ দুর্নীতি মামলায় সিজিও কমপ্লেক্সে হাজিরা দিতে হবে। শুক্রবারও হাজিরা দিলেও বিকেল 5টার পর জিজ্ঞাসাবাদ নয়, গতকালই ইডিকে নির্দেশ দেয় আদালত। আর এদিকে কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা তিনি বলছেন যে তদন্তে সম্পূর্ণভাবে সহযোগিতা করব। আদালতের নির্দেশে ইডি দফতরে হাজিরা কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার।